আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। বাবার বাড়িতে যাব।
আমরা সবাই ভালো আছি। হ্যাঁ,
দেখেন শাশুড়িরা সব গুছাই দিতেছে,
মানে আমার কত হেল্প করে, তাই তো কত ভালোবাসে।
আমার কিচ্ছু করা লাগবে না। গাড়ি আসতেছে, বাপের বাড়ি থেকে গাড়ি আসতেছে,
হুম।
দেন
শাশুড়িরা সব গুছাই দিতেছে।
আমরা সবাই গুছা দিচ্ছি।
আর যাওয়ার প্ল্যান হুট করে
আর না, যাওয়ার প্ল্যান হুট করে না, একবার ই করলাম, শিওর হইলাম, আবার ফোন দিয়ে আব্বুরে কইলাম ক্যান্সেল করা হইলো, আবার আবার যাওয়াও হচ্ছে।
ডিসিশন নেওয়াই হচ্ছে না।
এইদিকে
কিসের জন্য যাচ্ছ বলো?
হ্যাঁ আম্মু, এটাই এটাই।
হ্যাঁ, কিসের জন্য যাচ্ছ বলো?
হ্যাঁ যাচ্ছি, এই যে আমার ভাইয়ের জন্মদিন।
আর এটা কিসের তা? কোনটা?
ওটা নাইরা।
এটা কোন কাপটা?
এটা যে সেদিন কিনে কিনে নিয়ে আস, ওটি বানাইছো ওই জামাটা?
ও যে
না, ওইটা আরেকজনের, ওই যে অর্ডার দিছে।
ও
সব গুছানো হচ্ছে আমার। নাইরা না, নাইরা রোড না কাকি,
এই ওষুধ কোন তুলাম? ওষুধ কই?
আমার ওষুধ ওই যে উপরে প্যাকেট, দেখেন সব ওষুধ আছে নাকি আম্মু? আছে বায়ুফল,
একটা আছে।
ওই প্যাকেটের ভিতরে দেখেন তো আছে নাকি বায়ুফল।
আরে বাবা ব্যাগ
এইটা কি?
হ্যাঁ।
মানুষ মার বাড়ি থেকে আসার সময় কাঁদে,
চাচি চলে যাব গো।
লোকে মার বাড়ি থেকে আসার
আর কোটটা দিয়ে দাও, কোটটা দিয়ে দাও।
এটি পরে যাবি?
সময় কাঁদে শাশুড়ি বাড়ি।
কানের ভিতরে গরম হয়ে যায়নি, ওই কোটটা দিয়ে দাও।
আর আমার বৌমা এতই আমারে ভালোবাসে যে আমার এখান থেকে যেতে
এই কোটটা
এদিকে গাড়ি যাবে।
যায় কান্নাকাটি করতে।
হ্যাঁ, গায়ে দাও,
কাঁদছে,
কান্না করছি হ্যাঁ।
তাহলে দেখো
আর এদিকে
না গেলেই না তাই
এর ভিতরে দাও।
কি
যাচ্ছে।
এই যে
ওরে আল্লাহ,
প্রধানমন্ত্রীর কি জানি সৈন্য নাকি সিপাহী।
কাঁধের সিপাহি
হ্যাঁ
শোনো,
এইটি পরে যাও।
এটা পরে যাব।
এডি পয়রা যাও, আর ওই কোটটা গরম হয়ে যাবে না কানের ভিতরে, এদের নিয়ে যাও কোটটা।
আচ্ছা আচ্ছা
অনলাইন এত সুন্দর অর্ডার দেওয়া জিনিস পরবা না মানে তুলে থাকার জন্য নাকি?
তাই তো পরে পরে ফেলতে হবে।
ভালো ভালো ড্রেস তুলে থাকে, ওর পর ভালো লাগে না।
তাহলে এটা নেওয়ার দরকার নেই, অত নিয়ে কি করবা?
হ্যাঁ, ওইটা নেওয়ার দরকার নেই, ওইটা থাক।
আচ্ছা থাক,
দুই দিনে সফরে যাচ্ছে, মানে 200 বছরের সফরে যাচ্ছে।
হ্যাঁ না না, যে সাহায্য নিয়ে যাচ্ছে সে
ও
ঠিক করতে হবে যে দর্জি আছে।
সারার জন্য প্লাস ওই 3 দিনে ছেলে মানুষরা তো একটা দিন একটা একটা পরে থাকলেই হবে না, মেয়েদের তো আর 2-3 দিন লাগে।
হ্যাঁ একটার সাথে তিনটা লাগে,
দেখেন যেমন কি
আসলে
একটার সাথে তিনটা লাগে,
একটা ড্রেস, একটা ওড়না, একটা প্যান্ট, মানে তিনটি জিনিস।
ওইটি খুলে এদিকে দিবা,
যদি 3 দিন হয়ে যায় 9খান ড্রেস হয়,
তাইলে
ওইটা খুলে এদি পড়বা।
তাই যে আর
9খান জিনিস হয়।
হ্যাঁ গোসল করা পড়বো না,
ছেলেদের এক প্যান্টের সাথে যদি 9 রকমের গেঞ্জি শার্ট মানে অন্য কিছু পরা যায় তাও বোঝা যায়।
হ্যাঁ,
বোঝা যায় না। হ্যাঁ তাই তো,
আর ওই বড় বড় গুলো ফুকুরটা দিয়ে সব কাটা কাটা ঠিক করে নিবা।
ব্ল্যাক কালারের প্যান্ট
ঠিক আছে।
কোটটা দাও, কোট কোট।
তো এনার হচ্ছে মাটির ব্যাংকটা ভাঙা লাগবে, কালকে এসে বলতেছিল ভাঙতে হবে, তো যাওয়ার আগে ভাবলাম যে ভেঙে দিয়ে যায়, সবসময় তো আমার হাতেই ভাঙা হয়।
দেখা যাক কত পাতলা।
পাতলা ক্লিয়ার হবে ভোর তারপরে ভাঙো।
লাগবে যে আপনার ছেলের।
ও
পাতলা পাতলা।
তো অবশেষে আমার আরেকটা, এটা কিন্তু এটার ভিতরে আমি 1 টাকাও আমার নিজে হাতে রাখা হয়নি, মানে 1000 টাকা আমি নিজে হাতে রাখছিলাম, আর সব আমার স্বামী রাখছে।
আরেকটা ব্যাংক আছে,
তো দেখা যাক।
কয় টাকা রাখে?
আর সে বেচা কেনা যা শোরুমে যা হয় 1 টাকাও সে নিজে খরচ করে না, হাত খরচও করে না। তো যতটুকু পারে সংসারে টুকটাক কেনাকাটা করে, আর হচ্ছে ব্যাংকেই থাকে, ঠিক না? এছাড়া ওর কোনো বাড়তি কোনো খরচ নাই কা।
না না, ওই এক্সট্রা খরচ নাই,
এই জিনিসটা আসলে আমার স্বামীর এই জিনিসটা সবাই খুব পছন্দ করে, আমরা সবাই এটা বলি যে না, সে অন্য বাড়তি কোনো খরচ করে না।
বাজে খরচ নাই।
তো এটা কি ভাঙবো?
ভাঙো বারো।
এ জায়গায় বাড়ি দিব না?
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ, বরকত হয় যেন আমার স্বামীর, দোয়া করবেন সবাই। আল্লাহ
এই পাশে রাখো হ্যাঁ।
দেখি
হাত কাটতো না।
হাত কেটে।
এই যে এটা নেন আম্মু, তো তুলেন তুলেন, একটা একটা করে তুলেন, দেখি কয় টাকা জমাইছে এবার আমার স্বামী। এক মাস হয়ে গেছে না, এক মাসের উপরে হয়েছে এই ব্যাংকটা। এগুলো সবই কিন্তু বিজনেসের টাকা।
না এক মাস
সবাই বলেন যে এর আগেও মাটির ব্যাংক ভাঙছি, পরে এত টাকা কই, আর বিজনেসে তো টাকা ইনকাম হবে স্বাভাবিক, ঠিক না?
বিজনেসে টাকা, লাভের টাকা দিয়েও বিজনেস করা লাগে অনেক সময়।
এই যে এই টাকাটা নিয়ে কিন্তু সে প্রোডাক্টই আনবে, নতুন প্রোডাক্ট আসবে আমাদের রবিবার দিন, ওইখানে টাকা দিতে হবে। এই টাকা সে একটাও বাড়তি খরচ করবে না।
কারণ কি আমাদের, কারণ আমাদের ইনভেস্ট কম, আমাদের ইনভেস্টই নাই।
হ্যাঁ, এই যে আমরা মাটির ব্যাংকে রাখি না, মাস শেষে এই টাকাটা পুরো আমাদের সেই মহাজনকে দিতে হয়, যে আমাদের ড্রেস একসাথে কারখানা থেকে দেয়। তো বাকি তো আর কেউ কাউকে দিবে না, তারাও আমাদের বাকিতে দেয় না, আমরাও কাউকে বাকিতে পোশাক দেই না।
তাই তো সাথে সাথে দেয় বাকি।
খালি আমি তোমার তাতে শেষ হয়ে নাই, বাকি বলছো না।
হ্যাঁ, শুধু এই যে ম্যাডামে বাকিতে নাই, তা বাড়ির উপর দেখা দেই।
আমি তো একটাকে একটা সুন্দর চপ, এই আমি তো হ্যাঁ না সকালবেলা
মাহি গুছাও, মাহি গুছাও। ও কাকি তুমি 1000 টাকা মারতাছো, আমি তো 500 টাকা।
আমি তো
ওরে আমার দুই শাশুড়ি 1000 টাকার নোট নিচ্ছে।
হ্যাঁ আমি তো সকালে একটা চকচকে নোট দিল, সেদিকে
100 টাকারটা মাহি গুছাও,
আমি বাকি নিলাম, মানে
আর টান কি 500 টাকারটা।
একটা তো প্রতিযোগিতা হলো না,
কত হবে নি এক মাস আর কি আছে?
অনেক আছে।
যাই হোক, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, এতেই যে আমাদের কতটা হেল্প হবে না, তোমার বিজনেসে হেল্প হবে।
তা আছে তাই হাজার
যারা বলেন যে আমার স্বামী বেকার, আমার স্বামীর মতো পরিশ্রমী আমার দুনিয়াতে আমার দেখা কোনো পুরুষ আমি দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্য।
বাস্তব কথা এটা।
আমার স্বামীর মতো পরিশ্রমী কোনো লোক আমার জীবনে আমি দেখি নাই।
ফার্ম কম মারো, ফার্ম কম মারো।
কেন পামের কি আছে, যেটা সত্য সেটা। যদি তুমি পামের কথা বলবো,
ফুলি যেতে পারে।
পাম ধরো তো তুমি দর্শক একটু বলি দাও।
তোমার ভাইয়া পরিশ্রম করে না বলো সারাদিন?
হুম।
তা আমার স্বামী কেমন পরিশ্রম করে আমি নিজের চোখে দেখি। আপনারা হইলো বোকা, বুঝছেন? যে পরিশ্রম করে না তারে ভাবেন পরিশ্রমী, আর যে পরিশ্রম করে তারে ভাবেন যে সে পরিশ্রম করে না।
ওকেই দেখে না তা।
সারাদিন বাড়ি থাকে না আমার ছেলে।
সত্যি কথা। দাও তাহলে ওই 500 টাকা গুলো একসাথে দাও, একসাথে রাখতে হবে, টাকা ওইভাবে রাখতে হয় না।
গুলি নেই, গুলি দে।
দাও,
বাঁকা তারা হয়ে গেছে।
টাকা খুঁজলা ফের গুনবি না।
দেখেন না আমার ভাই টাকা রাখছে,
ও উল্টা পাল্টা অনেক গুনিয়ে নি, কোনদিন টাকা গুছাই নেই হয় ছোট মানুষ।
ছোট মানুষ না, তাই ভালো। আমার ভাই টাকা চিনে না।
হ্যাঁ, তো ওই ভালো।
ছোটবেলায় টাকা চিনলে সমস্যা।
তাবিয়া কয় 2 টাকা লাগবো, বাইরে থেকে যতবার টাকা লাগবো 2 টাকা।
2 টাকা, 2 টাকার আবদার বেশি।
তালি পাইছো তুমি একটা।
কি ওই দিন হচ্ছে 5 টাকা দিছি না, 2 টাকার বদলে 5 টাকা দিছি, এই নিয়ে তো অনেক কথা হয়েছে অনলাইনে।
কার? ও ছোট মানুষ, ওর হাতে 1000 টাকা দিব, আমাদের কি মাথা নষ্ট নাকি? আমার ভাই বোন আমরা নষ্ট করবো কেন? মানুষের কথাই কান দেই না।
ও যেটি চাবি সেটি দিতে হবে,
আজকে একটা
টাকাগুলো
ওটি
সকালবেলা একটা কমেন্ট
গুলো
খুশি হবে।
দেখলাম যে আপনার ভাই বারবার আপনার কাছে আসে, বারবার পাঠায় দেয় আপনার বাপ মা। আমার ভাই কি আপনার কাছে যাইতেছে? আমার ভাই আমার কাছে আসতেছে, সে
হুম
কার কাছে আসবে?
বারবার আসবে, আর সে আসলে আমার কাছে শান্তি লাগে।
হুম
আপনার কাছে তার বারবার যাচ্ছে না,
দাঁড়া, টাকা গোনা
খাওয়াচ্ছেন তো আপনি না।
আপনি খাওয়াইতেছেন না, আমার স্বামীর কোনো সমস্যা হইতেছে না, আমার স্বামীর ভাল লাগতেছে।
শেখা। এইভাবে
বললো যে সাকিব কি
আরো যাই যাই নিয়ে আসে
বাম হাতে
বিরক্ত হয় না?
আমার ছেলে।
সাকিব কেন বিরক্ত হবে?
টাকাটা, বাম হাতে ধরো।
সে তার শালারে পছন্দ করে দেখা যায় নিয়ে আসতেছে।
এবার এক টাকা এক দুই, এই হাতে নাও।
শালা দুলা ভাই এক রকমের সেম,
আমার ভাই আইসা বছরের পর বছর থাকলো, আমাদের কোনো
4।
হুম।
সমস্যা নাই।
সমস্যা নাই।
আমি বলি যে আমার শাশুড়ি বলি যে ওর যদি এখানে স্কুল সমস্যা হয় আমার বাড়ি থেকে পড়াশোনা করবে, এখানে আমার কুষ্টিয়ায় বহরপুর স্কুল আছে, কোনো প্রবলেম হবে না।
আমি তো বললাম তাদের ভর্তি করে নাই যে হাসিব ডিমের,
তাবি আমার কাছে আসার জন্য এত কাঁদে, এত
হুম।
হাসিব ডিমের ম্যাডাম আরো দেখতে আসে তোমার ভিডিও দেখে।
থাকতো, ও ছোট মানুষ এই জন্য।
হাসিব ডিমের ম্যাডাম ও তো ভর্তি করলি মানে আদরে রাখবিন আরো।
দাও দাও একসাথে,
একদিন আইছিলে হাসিব
আমি
অমনে গোনা
ডিমের,
গোনা শেখাচ্ছি,
যাবে না, পরে শিখায়ও দাও।
22,000। এবার সব 500 টাকার নোট। আর
আমি গোনা
500 টাকার নোট।
নিচে 100,
কাকি টাকা গুনতে পারবা না কাকি?
100 100 100।
এটা কাউন্ট করবো।
না তোমার ছেলেরাই দেই গুনতে।
1 2 3 4 5 6 7
22,000।
উল্টা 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 করো, উল্টা করো, হ্যাঁ।
8 9 10 11 12 13 14 15 16 17 18 19
আমার আমার না চুপি চাপি গুনতে হবে এখানে, অত গুণে লাভ নেই।
দেখি কাকি,
22টা আছে।
তাহলে কাজ যা ভিডিও ধরুক, তুমি এসে গোনো এবার।
22টা আছে বললো,
না আমি
গুনতে পারবা কাকি? কাকি আর আমি হলো অ্যাকাউন্টিং না, গোনায় কাঁচা।
না না, চার্টার অ্যাকাউন্টিং, চার্টার অ্যাকাউন্টিং।
এই একবার আমি টাকা গুনতে পারি না, এমনি হিসাব পারি, কিন্তু টাকা ওইভাবে গোনা আমার আসলে হয় না।
আমরা লাখ লাখ টাকা ব্যাংকেতে ঘুরে নিয়ে আসি, বুঝিস? তোমার টাকা পাই তো ব্যাংকে
100 টাকার নোট।
আমিও তো লাখ লাখ টাকা কি তুলি না, কিন্তু টাকা গুনতে পারি না। এমনি শূন্য একটাও বেশি দিব না নে, হ্যাঁ শূন্য এইভাবে একটাও বেশি দিব না, কিন্তু 38। তাহলে তুমি
মাত্র আল্লাহ ভরসা।
500 টাকা দাও। দাদি তুমি ওই জায়গায় দাঁড়াই থেকো। এদিকে অ্যাকাউন্টিং এর স্টুডেন্ট কয়েকটা দেখা যাচ্ছে, আমার চাচি শাশুড়ি, আমার ভাই। আমি পরে গুনতে গিয়ে এলোমেলো হয়ে যাবো, এই জন্য গুনবই না।
আরে বাবা,
আল্লাহ পাক আরো
দেখো আমার ভাইতে
চুমো দেন, কপালে চুমো দেন।
কি কি কি
পারলাম না।
আরো বড় করুক, দোয়া করি।
এ কাকি কপালে চুমো দেন, ছেলের কপালে।
কি বলে
শোনো, আমি খালি দোকানে গেছি,
আমরা দেখো আমরা
হ্যাঁ, কি
আমি একটা কই দিয়ে আইসা ঘুরছি, আল্লাহ বেচা দিন হয়ে যায়, বিক্রি হয়ে যায়,
সকালের আমরা
কি এইটাকে আমার,
হয়ে গেল একটা
দেখো
এইটাকে আমারও না, তানজুলেরও না, এটাকে মহাজনের।
মহাজনের যাবে, কিন্তু তুমি এই যে জমাইছো তো, এই যে মহাজনরে দিতে পারতেছো।
ধৈর্য ধরে জমাইছে, এটাই অনেক ব্যাপার।
এই
এই যে
হ্যাঁ
মনটাই তো তোমার
এই যে আম্মা গাট্টি মারি এলেন।
হ্যাঁ হ্যাঁ, সে দাও, তারপর তুমি তো ধৈর্য ধরে জমাইছো সেই জিনিসটা রাখিস মনে করে ওই জায়গায় রাখতে হবে, মহাজনেক দিতে হবে।
তাই তো
সত্যি টাকা গুইনা অবাক হয়ে গেলাম।
না না শোনেন, যদি যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে,
সোজা করো দেখি।
এরকমই তো মানুষ।
না যদি ব্যবসা করার মন মানসিকতা থাকে তাহলে কিন্তু মানে ওই যে একটা ব্যবসাতে টাকা বাইরে খরচ করব, না না বাইরের থেকে আমি খরচ করব, ঠিক আছে, ওই মানুষের থাকে না যে আমি কি করি, আমার মাল ওখানে বাকি পড়ে রয়েছে, ওখানে টাকা দিতে হবে।
এই 1 লাখ টাকা একবার দিলি মহাজনও খুশি হয়ে যাবে।
তাই তো প্রোডাক্ট নিয়ে আসতে হবে,
আম্মা কিন্তু হয় না ব্যবসা, কিন্তু ব্যবসা যারা
তোমার তো এই জন্যই বললাম মাটির ব্যাংকে টাকা জমাও, তুমি যেন শেষে সমস্যাটা যেন না হয়, তার সাথে যেন তর্ক বিতর্ক না হয়, কারণ তার সাথে বিজনেস ভালোভাবে না করলে সেও প্রোডাক্ট দিতে চাইবে না।
না, মানুষে আমরা অনলাইনে কাজ করি, দেখা গেল আমাদের কিন্তু সেও চেনে বা সেও কিন্তু জানে। তাহলে আমরা তার সাথে কোনো কথার খিলাফ করলাম, সে মনে কষ্ট পায়, অনেক বলতে পারে ওরা অনলাইনে কাজ করে বিধায় বলে কি ওরা বস, আমরা হচ্ছে ফকির, বলতে তো পারে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা কথার খিলাফ করি না, আমরা বললাম দেবো, দিয়ে দেবো।
দেবই, তাই তো।
হ্যাঁ তাই তো। যাক, আল্লাহর কাছে শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। এই যে টাকা টাকা খালার ইয়ের টাকা, আমরা সব বিজনেসম্যান তো, বিজনেসম্যান বিজনেস ওমেন সব একই জায়গায়।
আজকে শুধু টাকা চলছে। হুম,
আমার শ্বশুর বাড়ির 14 গোষ্ঠীর ভিতর মানে আমার যেটুক আছে, আমি যে গোষ্ঠী ধরি এই গোষ্ঠী সবই এলো বিজনেসম্যান, ঠিক
হ্যাঁ
বিজনেস
না?
তাই তো, সবাই বিজনেসম্যান।
আমার আশেপাশে যা আছে সব বিজনেসম্যান।
সবাই বিজনেস
এই যে নাও খালা, খালার কাঁথার টাকা আসছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
খালার এবার ব্যবসা ভালো হয়েছে, এই মাসে ব্যবসাটা ভালো গেছে।
এই মাসে বছরের শেষে দেখো আমার উন্নতি হচ্ছে, সমস্যা নেই।
ইনশাল্লাহ সামনে বছরও যেন ভালো হয়,
হ্যাঁ ওই প্রথমে শেষে উন্নতি হলে সারা বছরই উন্নতি হতে থাকতাম তো।
ইনশাল্লাহ সামনে বছরও যেন এর থেকে বেশি ভালো হয়, এর থেকে দ্বিগুণ যেন ইনকাম করতে পারে খালা।
এই যে আপনারা সবাই দোয়া করবেন।
এই তো সবকিছু গুছগাছ হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি।
হয় না
এখন ব্যাগ ট্যাগ নিয়ে বের হব।
চার্জার নিছো?
চার্জার? কার চার্জার?
না, ওই যে চার্জার।
ও
হুম।
আমার টাকা দিলা না গাড়ি ভাড়া দিয়ে আসো এগুলা।
আমার বৌমা হঠাৎ বন্ধ হচ্ছিস কেন?
ভাই নিয়েই যাবি তাই তো? তা
তো এই যে ব্যাগ ট্যাগ নিয়ে তারপরে যাচ্ছি। কাপড় কিন্তু অনেক নেওয়া হয়েছে, কিন্তু এতদিন থাকবো না, কাপড় ঠিক করতে হবে।
ছাড়বা। হ্যাঁ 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 চলো।
হ্যাঁ একটাও যাবে না, মা আর আম্মা ছাড়া মাহি যাবে না। মাহিকে বললাম যে চলো, আমি তো বেশি দিন থাকবো না, বেশি দিন থাকবো না, তুমি চলো।
আজ চলে যাচ্ছে আর ভালো লাগছে না তো।
ও গেল না।
দেখো মেয়ের হচ্ছে, মেয়ে আছে মার কাছ থেকে গেলে পরে খারাপ লাগে, আমার বৌমার কাছে
আমার গেলে সবার শাড়ির ভাল লাগে না, তোকে মার ভাল লাগে না, আমার শাড়ির ভাল লাগে না।
আমার এখন খারাপ লাগছে, যাচ্ছে বলে।
আল্লাহ, আবার তো সারা দিন আমার দুই শাশুড়ির সাথে সময় কাটে, আমরা সবাই একসাথে রান্নাঘরে সারা দিন কাটাই, তারপর সন্ধ্যার সময় খালি ঘুমাই একটুকেই, তাছাড়া সারা দিন আমাদের
আসলে আজান পর্যন্ত
এক সাথেই থাকা হয়,
একসাথে থাকা হয়। তো আমার এখন নিজেকে অনেক ভালো লাগে, একসাথে সময় কাটাইতে কাটাইতে আমার দিনগুলো শেষ হয়ে যায়। আমার তো এই এক একটা দিন মানে অনেক কঠিন আর কি। তো যাক, এখন বাড়িতে যাচ্ছি, আম্মুরও আমার দেখতে ইচ্ছা করে, আম্মু আব্বু বারবার কল দিতেছে।
আমার হাসতে হাসতে দিন শেষ হয়ে যাচ্ছে।
কল দিচ্ছে তাই তো।
যাও দুদিন বেড়া আসো, একটু দেখে আসো,
আর যাইতে আর গেলে
হ্যাঁ
আব্বু আম্মুদেরও দেখতে ইচ্ছা করে।
একটু ভাল লাগে।
তো যাই,
ওই দেখো আবার কি রান্না বাটি।
কি সুন্দর করে খেলতেছে, আমরা এক সময় খেলছি এরকম।
আমরা দোকান দিতাম, আমরা এই যে এই জায়গা দোকান দিতাম, আমরা দোকান দিতাম, দোকান দিয়ে
দোকান দিতাম, আমরাও রান্না করতাম, দুই ঘর বানাইতাম। হাফসা এখন রান্না করছে না?
মাছ দিলে তো বড় বড় রে, কাতল মাছ রুই মাছ।
আমি ওই
তাহলে উঠো,
যাও ওই সাইড গেলাম আম্মু,
যাও, উঠো, হ্যাঁ
আচ্ছা যাও, আচ্ছা আচ্ছা, দেখি
কাকি গেলাম,
যাও, বিসমিল্লাহ বলে যাও,
শুনে রাখবা যায়।
আচ্ছা ভয় লাগে গাড়িতে, গাড়ি আসতে চালাইবেন
ভয় নাই, যাও, আল্লাহ ভরসা।
যাই ফোন টোন দিও পৌঁছাইছি।
কাকু।
যাও, সমস্যা নাই, যাও, আমি আসি, আমি আসছি একটু পরে, যাও।
হ্যাঁ হয়ে গেল। হ্যাঁ
ও যাচ্ছে একটু পরে যাচ্ছে।
কাপড় ঠিক করে নাও। হ্যাঁ
না
কাপড় ঠিক আছে না?
হুম,
যাও,
আস্তে লাগাও।
আচ্ছা টানা সেদিক দিয়ে
কাম যাও,
এটা আটকা দিবা না?
একটাই হয়ে গেছে।
আটটা দিকে অটোমেটিক আটকে।
ওই যে গাড়ি চলে গেলে স্টার্ট দিলে একলাই অটোমেটিক।
ও
আসলে দেখান না,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা তুল না।
আসার কোন জায়গায়? এই জায়গা না?
হ্যাঁ হ্যাঁ, ওর ভিতরে।
গেলাম, আল্লাহ হাফেজ।
Bye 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 bye.
দাঁড়াই রইছে। হ্যাঁ চলো। তানার আমি যাচ্ছি, ননদকে অনেক রিকোয়েস্ট করলাম, ননদ যাবে না, ছোট মানুষ তো এখনো থাকতে পারে না একা একা।
হ্যাঁ হ্যাঁ, সেদিন থেকে আমার আম্মুর সাথে ঘুমায় এখন।
না ও ছোট, ও খালি একটু লম্বা চূড়া হয়ে গেছে, কিন্তু ছোট, তোমার ছোট বুঝো না।
আমার ছোট,
হ্যাঁ কিন্তু বড় হয়ে গেছে, বড় মানুষের মতো।
আমি তো
আমার থেকে বড় লাগে মাহিকে, কিন্তু ওর বয়স খুব কম। ও ভাইদের মতো গ্রোথ, তিন ভাই বোনই লম্বা চূড়া খুব।
অভ্যাস করতে হয়। যেমন আমি আগে তোমার সাথে ঘুমাইতাম, আস্তে আস্তে একলা ঘুমানো শুরু হলো, এটাই তো।
তুমি হ্যাঁ তাই তো। ব্যাগটা দাও তো তান। ব্যাগের ভেতরে হচ্ছে আম্মু পানি দিয়ে দিচ্ছে, আচার দিয়ে দিচ্ছে খাওয়ার জন্য গাড়িতে।
আর আচার দিতে
বের করো তো কোটাটা।
দাঁড়াও, আগে পানি দাও।
একটু একটু করে খাবো আর যাবো পুরা রাস্তা। চালতার আচার খুলো তো তান দেখাই।
দেখি হাত সরো।
চালতা থেতলায় এই আচারটা বানানো হয়েছে। এই চালতা থেতলানো এটা অনেক মজা লাগে, টেস্ট লাগে খুব। এর আগে একদিন খাইছি অর্ধেকটা, আর আজকে অর্ধেকটা দিল। এক সময় না আমার নানা বাড়িতে এই চালতা গাছ ছিল, তো নানা বাড়িতে যখনই যাইতাম এই চালতা মাখা খাইতাম, ওখান থেকে আমি খাইছি। তো এখন প্রায় কত বছর, 6 থেকে 7 বছর পরে চালতা খাচ্ছি। একদিন আগে খাইলাম, আর এই যে আজকে বেশ টেস্ট লাগে। পরিচিত ফল, অনেকে তো এটা চিনেই না, আমার শ্বশুরবাড়ি এলাকাতে চিনেই না, পাওয়া যায় না। খুব কষ্ট করে আমার হাজবেন্ড ওই থেকে যেন একটা মেলা থেকে একটা জোগাড় করে আইনা দিছে।
এই যে আমরা এখন চলে আসছি একদম ব্রিজের কাছে, ওখানে আমাদের হার্দিক ব্রিজ। এখন হলো অনেক দিন পর নাকি, অনেক এর আগে তো আসছিল আর কি, অনেক দিন হয়ে গেছে,
না, এক মাস হয়নি।
এক মাস হয়নি, মানে হবে 2-3 সপ্তাহ হবে। তো এতদিন পর আমার আপু আসলো,
আর এবার হচ্ছে ভাই গিয়ে নিয়ে আসছে।
এবার আমি গিয়ে নিয়ে আসছি, আমি স্পেশালি আমি আনছি, কিন্তু আমার জন্মদিনে যদি আমার আপু না থাকে তো কি হয়? হ্যাঁ হ্যাঁ হয় না। তো আসি বাসায় যাই।
আপু ভালো আছো?
আমি না বলে কি রে
হ্যাঁ,
ও
মা এলে তুমি কথাই বলবা না রে।
আমার আমার মায়ের আমার শোনা বাচ্চা
দাঁড়াও, উঠতে পারতেছি না।
না উঠাইতেছে। তোর তো আপু, কার আপু এখানে? তার আপু তুই উঠ নেই, দাঁড় আয় আয় রে।
ওটার ভিতর খালি ময়লা, ব্যাগের ভিতর।
কথা না কর কি আছে, শরীর ভালো না আসবি না শেষ। এলিগে আমি আর ফোন দিইনি, আইলে আয় না আইলে নাই। শরীফ তো নাই করে দিছি, আইবো না। এই আমি তো শরীফ নাই করে দিছি যে আইবো না, থাক।
তবে আমাকে মিস করতেছিলা, খুব মিস করতেছিলা। আরে ভালো আছো দাদি?
ও কালকে জামাই মেসেজ দিছে,
আর না, গাড়ি উঠলে কি মাতাল মাতাল লাগে জানো?
তার মনে হয় যে খারাপ লাগতেছে, থাক তাহলে। আমি ভাবলাম যে যা না আবি যা আবি, তোর আব্বুকে তো জামাই আইবো না।
ও কান্দতেছে সকাল থেকে না করছি দেখে।
<laughs>
তো আমার ফুবু আসবে মালয়েশিয়া থেকে, সে তার রাজকন্যা, তার রাজপুত্রের জন্য। তার রাজকন্যা আসবে না যদি তার রাজপুত্রের বাথরুম না ঠিক হয় না। এই যে ঠিক করা হচ্ছে, পানির লাইন বলে মাত্র দেওয়া হয়েছে। তো আমি নিচে দেখতেছি কি, দাদিটা জিজ্ঞেস করতেছিলাম যে বাথরুম কত দূর। এই যে দাদির রুম, আগে সারাদিন থাকতাম, আসতাম, কি করতাম না করতাম, আর এখন
পরের বাড়ি গেলেই তো তাই, এই ঘরে তো থাকি।
কোন ঘরে থাকো দাদি?
হ্যাঁ, মাঝের রুমে থাকি।
কোন ঘরে থাকো তুমি? কেন?
বিছানাতে যে সব কাজ করেছে।
হয়, এখন তো কাজ চলতেছে, মাঝের রুমেই থাকো। আমাদের তো ঘর খালিই থাকে। আগে দাদি এই রুমে থাকতো আর আমি থাকতাম এই রুমে, এখন দাদি এই রুমে থাকে, কাজ চলে ওই রুমে।